ফর্মে থাকা অবস্থায় রাগ উঠাই দিলে কিরকম হয় ম্যাচটা দেখেন। এখানে প্রতি ম্যাচের ন্যায় গান উঠানে একটাকে ডাউন করি, আরেকটা পরে রাশ করে দিই, সেটাকেও ডাউন করি, ভিতরেরটা কিন্তু এখানে রিভাইভ হইতেছে, টিমমেট দেখতেছে। আমি আবার সেটাকে ডাউন করি, এখান থেকে ডাউন করে বাইরেরটাকেও ডাউন করি। এখন একটা প্লেয়ার বাকি আছে, টিমমেটকে মারতে নিষেধ করি, কিন্তু টিমমেট সেই প্লেয়ারটাকে মারে এবং আমার প্রচুর রাগ হয় এখানটায়। আমি রাগ করে দুইটা রাউন্ড খেলি নাই, দুইটা রাউন্ড টিমমেটরা হেরে যায়। এখন টিমমেটের কথাগুলো একটু শুনেন।
তুমি একটু ভালো করে খেলো, না হলে জিততে পারবো না।
টিমমেটের কথা শুনে আবার কাম ব্যাক করি। এখানে ভিতরে এনিমি, এটা দেখে গ্রেনেড কুক করে ভিতরে ছুড়ে দিই, কিন্তু ড্যামেজ খায় না। ক্যারেক্টারটা ইউজ করে এখানে MP40 দিয়ে একটা প্লেয়ারকে এখানে ড্যামেজ দিয়ে ডাউন করে দিই, সেটাকে ফিনিশ করে এখানে মেডিকেট করে নিই ফার্স্টে। যেহেতু কাম ব্যাক করছি, এনিমিকে খুঁজতেছিলাম, এমন সময় এনিমি রাশ করে দেয়, সেটাকে কিন্তু ডাউন করে আমি ইমোট দিই, যেহেতু এখানে রাগটা এনিমির পরে রাখতে হবে। গ্রেনেড করে এখান থেকে ক্যারেক্টারটা ইউজ করি, সামনে দেখি সেই এনিমিটা, আবার সেটাকে MP40 দিয়ে ডাউন করে দিলাম হেডশট মেরে। ওদিকে টিমমেট ডাকতেছে ফুল ড্যামেজ বলে। এখন কাছে আছে MP40 আর M60, M60 দিয়ে একটা ডাউন করে MP40 দিয়ে হেডশট মেরে দুইটাকে ফিনিশ করে দিই। লাস্ট রাউন্ডে এখানে লং রেঞ্জের গান ছিল, সেই জন্য লং রেঞ্জ দিয়ে একটা এনিমিকে ডাউন করি এবং রাশ করতে যাই। এখানে M60 দিয়ে পর্যাপ্ত পরিমাণ ড্যামেজ দেই, ক্যারেক্টার ইউজ করি এবং মেলটার যা ছিল সব কিছু ব্যবহার করি, কিন্তু কোনো প্লেয়ার ডাউন হয় না, সেজন্য রাশ করে দিই জোন আসার কারণে। একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দিই এবং আমিও জোনে নক হয়ে যাই। এখন টিমমেট সেটাকে মেরে ম্যাচটা কিন্তু আমরা বুয়া নিয়ে আসি শেষ পর্যন্ত।